الله أكبر، الله أكبر.
কোবে মস্ক জাপানের সবচাইতে পুরনো আর সবচাইতে সুন্দর একটি মসজিদ। লোকমুখে যেটি কিনা কোবে মুসলিম মস্ক হিসেবে বেশ সমাদৃত। ১৯৩৫ সালে ইন্দো ইসলামিক স্থাপত্যশৈলীতে নির্মিত জাপানের কোবে শহরের এই মসজিদটি কিন্তু জাপানের সর্বপ্রথম নির্মিত কোনো মসজিদ। আর আজকের আমার এই ভিডিওটা পুরোটা জুড়ে আছে কোবে মসজিদের ইতিহাস আর ঐতিহ্য নিয়েই। এখন আমি দাঁড়িয়ে আছি জাপানের সবচাইতে পুরনো আর সবচাইতে সুন্দর কোবে মসজিদের সামনে। চলুন বাকিটা ভিতরে গিয়ে দেখা যাক। কোবে মসজিদে ঢুকতে এর দেয়ালের গায়ে এরকম কারুকার্যিত কাজ আপনার চোখেই পড়বে না, নজরও কাড়বে। আর এইখানটাতে কিন্তু দেখতে পাচ্ছেন কোবে মুসলিম মস্ক হিসেবে লেখাও আছে। আর দ্বিতল বিশিষ্ট এই মসজিদটির গ্রাউন্ড ফ্লোরে কিন্তু নামাজ পড়ার ব্যবস্থা আছে, আছে নারীদের জন্য আলাদা নামাজ পড়ার সুব্যবস্থাও। আর এটাই হচ্ছে ফার্স্ট ফ্লোরটা, যেটা কিনা মোটামুটি সবসময় উন্মুক্ত থাকে। আর ভিতরের ডেকোরেশনটা ঠিক এরকম সুন্দর পরিপাটিভাবে করা, যেখানে আমরা যারা কোবে আছি তারা মোটামুটি এখানে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর এদিকটাতে অজুখানা আছে, ওয়াশরুমও। আর এদিকটাতে বলে রাখি, এদিকে কিন্তু একটা ইসলামিক সেন্টারও আছে, যেখানে এরকম অসংখ্য হাদিস এবং কিতাবের বই রয়েছে, যেগুলো চাইলে আপনি নিজে ইচ্ছা মতো নিয়ে পড়তে পারবেন। আর এদিকটাতে দেখতে পাচ্ছি কোবে মসজিদের বিভিন্ন স্মৃতি বিজড়িত ছবি এখানে সাজানো আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন আসলে এখানকার আশপাশ সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, তখন কিতানো এরিয়ার এই আল্লাহর গড়টি ছিল একমাত্র স্বমহিমায় দাঁড়িয়ে। এবং কি ১৯৯৫ সালে সংঘটিত হওয়া জাপানের ইতিহাসের দুর্বিষহ ভূমিকম্প এই এরিয়াতে হওয়ার পরও এই মসজিদটি তেমন আসলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যার কারণে এই মসজিদ কিন্তু জাপানিজদের মাঝে অলৌকিক মসজিদ কিংবা মস্ক অফ মিরাক্কেল হিসেবে বেশ পরিচিত। সো আপনারা যদি কখনো জাপানে আসেন তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত এই মসজিদটি ভিজিট করতে একবারেই ভুলবেন না যেন।